মরিচের পতাকা, শস্য মানচিত্র, সব ভিড় যেন এদিকে। একজন দেখে গিয়ে আরেকজনকে বলছে, বাহ সুন্দর তো, কি দারুণ! এমন সব আলোচনা এক মুখ থেকে আরেক মুখ। আলোচনা মরিচ নিয়ে বানানো জাতীয় পতাকা ও বিভিন্ন শস্যদানা দিয়ে তৈরি বাংলাদেশের মানচিত্র নিয়ে। ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া উপজেলায় পরিষদ মাঠে বিজয় মেলা কৃষি অফিসের স্টলে চোখে পড়ে এমন পতাকা ও মানচিত্র, যা দেখলে ভিড় জমাচ্ছেন মেলার আগতরা। সোমবার বেলা এগারোটার দিকে মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার গাজালা পারভিন রুহি। স্টল দেখে আসা আখাউড়া প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ মানিক মিয়া বলেন, এটি একটি ব্যতিক্রম আয়োজন। এর মধ্য দিয়ে শস্য শ্যামলা দেশকে ভিন্নভাবে চেনা যায়। উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বলেন, কাঁচামরিচ দিয়ে পতাকা সবুজ অংশ, শুকনা মরিচ দিয়ে পতাকা লাল অংশ আঁকা হয়েছে। মানচিত্র করা হয়েছে ধান, গম, সরিষা, ভুট্টা ইত্যাদি শস্য দিয়ে। যে বিভাগে শস্য বিখ্যাত সেই বিভাগে এই শস্য দিয়ে চিহ্নিত করা হয়েছে। উপরে কৃষি কর্মকর্তা তানিয়া তাবাসসুম বলেন, বিজয়ের মেলা মানেই আনন্দ। আমরা চেষ্টা করছি সফলের মাধ্যমে দেশকে চেনানোর বিষয়টি। এছাড়া এর মাধ্যমে বিজয়ের তাৎপর্য তুলে ধরা হয়েছে।